DNTV news, সারাক্ষণ সংবাদ পরিবেশন।
মন্ত্রী নেতাদের বাঁচিয়ে যোগ্য শিক্ষকদের পথে নামানো হয়েছে। মুখ্যমন্ত্রী জবাব তোমায় দিতে হবে। মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই মুখ্যমন্ত্রী হায় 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 হায়, এই জবাব তুমি দেবেন না, নিস্তার পাবে না। এই জবাব তুমি দেবেন না, নিস্তার পাবে না, জবাব তোমায় দিতে। মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায়, জবাব তুমি দেবেন না, নিস্তার পাবে না, জবাব তুমি দেবেন না, নিস্তার পাবে না। যোগ্যদের সাথে অবিলম্বে নিরবিলোধ প্রকাশ করতে হবে, করতে হবে, করতে হবে। কাদের সাথে অযোগ্যদের আজকে আড়াল করে যোগ্যদের বলি করা হলো? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব চাই, জবাব যোগ্য শিক্ষকদের আজকে পথে নামানো হয়েছে কাদের স্বার্থে? আমরা ধ্বংস করে দেবো সব। এই লড়াই কিন্তু আমাদের শুধু না, আপনাদের ছেলেদের ভবিষ্যতের লড়াই। কেউ শিক্ষক হতে চাইবে না, আর শিক্ষক না হলে আপনারাও একদিন
শহীদ হতে রাজি আছি আমরা। সবাইকে বলছি, অত সোজা নয়, মনে রাখুন, আপনি ছাড় পাবেন না। আপনি কত বড় মিথ্যাবাদী, কত বড় মিথ্যা প্রতিশ্রুতি দেন। আপনি আবারও সেদিন ইন্দোর স্টেডিয়ামে যোগ্য অযোগ্যতা নিয়ে কথা বলছেন, তার মানে আপনি দুর্নীতিকে আপোষ করছেন। আপনি আবার বলেন নাকি দু তিনটা তো দুর্নীতি হতেই পারে। বাহ, খুব ভালো, এ কি হলো নাকি কথা? আর দু তিনটা দুর্নীতি হলে আজকে এই অবস্থা কেন দুর্নীতি হবে? ওয়ান পার্সেন্ট দুর্নীতি হবে না। আপনি তো সততার প্রতীক, তাই না? আপনি যেদিন পশ্চিমবঙ্গের ওই নবান্নের চেয়ারে বসেন, সংবিধানের শপথ নেন, কি শপথ নেন যে আমি কোনো অন্যায়, কোনো মিথ্যা, কোনো কিছু থাকবো না, আমি সততা নিয়ে থাকবো, সবার অধিকারকে নিয়ে নিয়ে থাকবো আমি, এটাই তো আপনি বলেছেন। আজকে তার এই পরিস্থিতি। আপনারা এটাও জানেন, গতকাল সুপ্রিম কোর্টের একটা রায় ছিল যে সুপার নিউমারিক পোস্ট, অর্থাৎ অতিরিক্ত শূন্যপদ, মানে প্যানেল উত্তীর্ণ হওয়ার পরেও আপনার ওই মন্ত্রী মণ্ডলীয় বর্গকে নিয়ে কি করলেন, সুপার নিউমেরিক পোস্ট করলেন। আর সেই সুপার নিউমেরিক পোস্টের কি হলো, বেকসুর খালাস হয়ে গেল, ক্লিন চিট হয়ে গেল। আর আমাদের বেলায় কি হলো, চাকরি বাতিল হলো।
যোগ্যতার বলে এসেছে। আপনারাও নিশ্চয় কোনো না কোনো পরীক্ষা দিয়ে এসেছেন, আমরাও এসেছিলাম। কিন্তু মাননীয় সুপ্রিম কোর্ট
আমাদের সেই বিচার দিতে পারে।
সমস্ত পুলিশ হেলমেট, লাঠি, জল কামান, ফায়ার ব্রিগেড সমস্ত কিছু ছিল, কিন্তু আজকে আমরা চাকরিহারা দেখে কি আমাদের জন্য একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে পারেনি?
আমাদের কোনো তো দোষ ছিল না। আমরা যেসব পরীক্ষার প্রসিডিওর মেনে পরীক্ষা দিয়েছি, আমরা তো কোনো সাদা খাদার কোনো ক্যান্ডিডেট না, আমাদের বিরুদ্ধে কোনো এলিগেশন নেই। কেন আমাদের আজকে এই দুর্দশা ভুগতে হলো?
প্রশাসন একটা জলের বোতল ব্যবস্থা করতে পারেনি?
আপনি জবাব দিতে হবে আপনাদেরকে, আপনাদের জবাব দিতেই হবে।
আপনারা দেখছেন আজকে টেম্পারেচার মোটামুটি তিরিশের উপরে, এর থেকে আর কি কষ্ট হতে পারে বলুন?
আমরা আজকে সবাই আমাদের যা করণীয় আমরা অবশ্যই করব।
তবে আমরা অতটা দুর্বল আমাদের মনে করবেন না, মনে রাখবেন আমরা মাস্টার থেকে মাস্টারদা সব্যসাচী হতে আমাদের বেশি সময় লাগবে না।
বাঁচার আমরা একত্রে হয় বাঁচবো না হয় মরবো, যা হয় do or die.
আজকে আমরা শান্তিপূর্ণভাবে এখানে বিক্ষোভ করছি, কিন্তু যেদিন আমরা চরমপন্থী আন্দোলনে যাব সেদিন কিন্তু ডিআই অফিসের একটা দরজা ঠিকঠাক আমরা রাখবো না।
যতক্ষণ না আমরা আমাদের এই দাবি আদায় করতে পারছি ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবেই চলবে।
এটা আমাদের প্রত্যেকটা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষক কর্মীদের দাবি। ডিআইও স্যার অবিলম্বে এসে উনি আমাদের কাছে ক্ষমা চাবে, উনি কেন একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে পারেনি, কেন জলের বোতল ব্যবস্থা করতে পারেনি।
আমাদের সঙ্গে যারা এসেছেন সহযোদ্ধারা, আপনারা এদিক ওদিক না করে একসঙ্গে বসুন।
এখানে যে প্রশাসন থেকে যিনি আছে তা তাকেও আমাদের কাছে ক্ষমা চেতে হবে। ওনারা কি একটা জলের বোতল একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে পারলো না?
আমাদের আজকে দুর্দিন।
আমরা কি গুন্ডা?
যারা ভাবছে যে আজকে শিক্ষকেরা রাস্তায় বসে গেছে, কি আনন্দের ব্যাপার!
আমরা কি ক্রিমিনাল? ক্রিমিনাল? আমরা কি এখানে ভাঙচুর করতে আসছি? আমরা শান্তপূর্ণভাবে আসছি। দেখুন আমাদের হাতে কারো হাতে লাঠি নেই, কারো হাতে ফ্ল্যাগ নেই, আছে কি একটা কাগজ, সেই কাগজের উপরে লেখা আছে চিরকুট দিয়ে আমাদের শক্তি হচ্ছে পেন আর কাগজ, কিন্তু আজকে তার অবমাননা যে হচ্ছে এর থেকে সত্য আর কি আছে?
যারা যোগ্যতার সহিত, যারা দিন রাত খেটে আজকে চাকরির প্রত্যেকটা পদ্ধতি অতিক্রম করে আজকে চাকরি পেল। ছ বছর সাত বছর চাকরি করলাম আমরা।
তবে আমাদের বিশ্বাস আপনাদের সংবাদ মাধ্যমের মাঝখানে, আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে মাধ্যমে সমস্ত জনগণের কাছে বার্তা যাবে এবং প্রত্যেকটা জনগণ আমাদের পাশে এসে একদিন দাঁড়াবে।
ছাত্রছাত্রীদেরকে মন থেকে, হৃদয় থেকে এই নতুন ভারত তৈরি করার জন্য যাদেরকে আমরা শিক্ষা দিয়ে যাচ্ছি, আজকে সেই সমস্ত শিক্ষক রাস্তায় নেমে এসেছে।
এই সমাজের শুভ বুদ্ধি উদয় হোক হোক সমাজের যত
আমি সমাজের কাছে বলবো, আপনারা ভাববেন যে আজকে আমরা কোন পর্যায়ে পৌঁছে গেছি।
আছে ওনারা আমাদের পাশে এসে দাঁড়াক, এইটুকু আমি তাদের কাছে বিনত অনুরোধ করছি।
আজকে আমাদের সমাজের
আমার নাম প্রণব কুমার সরকার, আমি ভৌতবিজ্ঞানের আঙ্গারকাটা পাহাড়ডুবি হাই স্কুল।
যারা শিক্ষা দেয়
পাশে আছে, লড়াই দিচ্ছে আমাদের। আমরা কাউকে ছেড়ে কথা বলবো না। আমরা যেমন সুন্দর সমাজ গড়ার কারিগর, আমরা এই অন্যায় মানছি না, মানবো না।
কিন্তু সেটাও মানতে নারাজ রয়েছে এবং সেই ছবি কিন্তু সরাসরি দেখছি আমরা এবিএন টোয়েন্টি ফোর সেভেনের পর্দায়।
মুখ্যমন্ত্রী প্রমাণ আছে, এই ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে মাস্টারদা সূর্য সেন, বিপ্লবী ক্ষুদিরাম বিনয় বাদল দিয়ে এই ক্ষুদিরামের শহীদ মিনারের সামনে প্রতিজ্ঞা করছি, শপথ করছি, যতক্ষণ না পর্যন্ত
নিয়ে খুব তাড়াতাড়ি।
যোগ্যতার বিচারে আমরা যেখানে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে সিবিআই দেওয়া তথ্য থেকে শুরু করে বাস কমিটির পর্যন্ত রিপোর্টে আমরা যোগ্য। আমাদের নামে কোনো ধরনের কোনো অভিযোগ নেই। তারপরেও আজকে আমরা রাস্তায়। ভাবুন আমরা কোথায় বাস করছি। আমরা যে দেশে বাস করছি সেখান থেকে আমরা ন্যায় বিচার পেলাম না। আমরা আজকে যোগ্য শিক্ষক হওয়ার পরেও, মন দিয়ে পড়াশোনা করার পরেও, যোগ্যতা দিয়ে পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার পরেও আজকে আমরা বঞ্চিত।
পথে বসেছেন, কতক্ষণ এই কর্মসূচি চলবে?
এই বঞ্চিত দায় কার? আমার মনে হয়, আমাদের সকলের মনে হয় এটা রাজ্য সরকারের এই দায় সম্পূর্ণ এসএসসি।
আপনার নাম? কোন স্কুলে ছিলেন?
কারণ এসএসসি আজ পর্যন্ত
এখানে ছাব্বিশ হাজারেই অযোগ্য নয়, এর মধ্যে উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী ও শিক্ষাবৃন্দ ছিলেন।
এই দু হাজার ষোলো প্যানেলের যারা নবনিযুক্ত শিক্ষক শিক্ষাকর্মীরা আছে তারাই কিন্তু এইসব কাজগুলো সামাল দেয়।
তাহলে আমরা যোগ্যতার সহিত যোগ্যতার বিচার দিয়ে, যোগ্যতার প্রমাণ দিয়ে, পরীক্ষা দিয়ে, ভাইবা দিয়ে, পার্সোনালিটি টেস্ট দিয়ে উত্তীর্ণ হয়ে আমরা চাকরিতে যুক্ত হয়েছি।
এবার আমাদের সাথে যে অন্যায় অবিচার হলো সেটার আমরা সুবিচার চাই। অন্যের অন্যায়ের দায় আমরা কেন নেব? আমরা তো যোগ্যভাবে মেধার ভিত্তিতে পরীক্ষা দিয়েই চাকরিটা পেয়েছি।
তাহলে আমাদের কি দোষ?
সেই চাকরি বাঁচানোর জন্য আমাদেরকে পথে নামতে হবে।
ওই রাজ্য সরকারের মিথ্যাবাদী, চরম দুর্নীতিগ্রস্ত, আপাদমস্তক দুর্নীতি গ্রস্ত এই মিথ্যাবাদী রাজ্য সরকার, মাননীয়, তিনি নাকি
এতদিন ধরে এত লেখাপড়া এই জন্য, এটাই যদি সমাজের ট্রেন্ড হয় পরবর্তীকালে এভাবেই চলবে। এর বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে।
আপনাদের স্কুলে পড়ানোর কথা এই সময় এখন এসে ব্যারিকেড, পুলিশের ব্যারিকেড ভেঙে ঢুকতে হচ্ছে, কেমন লাগছে, মানে কি মনে হচ্ছে?
মাননীয়, তিনি নাকি সততার প্রতীক, তিনি নাকি মানব দরদি, তিনি কি করলেন? এই তিনি নাকি মা মানুষের সরকার, তিনি কি করলেন?
ভীষণ খারাপ লাগছে, ভীষণ খারাপ। আমার কাছে আমাদের কাছে বিদ্যালয় হচ্ছে খুবই মানে আনন্দের জায়গা, সেখানে না যেতে পারি এই কয়দিন আমরা যে কিরকম মানসিক কষ্টে আছি সেটা আমরাই জানি।
আজকে আমাদের এই যোগ্য শিক্ষক শিক্ষা কর্মীদের পথে বসিয়ে দিলেন, আমাদের পরিবারকে পথে বসিয়ে দিলেন।
একদিকে সংসারের চিন্তা, একদিকে নিজেদের জীবিকা, কিভাবে চলবে আমাদের?
আমরা কি কি অন্যায় করলাম? আপনি আপনার মন্ত্রী
আপনার নাম?
আমার নাম মুনমুন দত্ত।
সঙ্গপঙ্গদের নিয়ে
ঠিক আছে,
কোন স্কুল থেকে?
পাহাড় প্রমাণ
দিনহাটা girls high school.
ঠিক আছে।
দুর্নীতি করে আপনাদের।
আমাদের বিদ্যালয়ে ফিরিয়ে দেওয়া হয়। আমরা কোনো সিভিক টিচার নই, আমরা রীতিমতো নিয়ম অনুযায়ী পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি। আমাদের বিরুদ্ধে কোনো এলিগেশন নেই, কোর্টও প্রমাণ করতে পারিনি। তাই আমরা যোগ্য যোগ্যরা বিচারিতা করছে, আমরা যোগ্যরা যোগ্য হিসেবে বিদ্যালয়ে যাইতে চাই।
মুখ্যমন্ত্রী দ্বিচারিতা করছেন। উনি সাত তারিখের মিটিংয়ে বললেন যে আমাদের কোনো বেতন বন্ধ হবে না, আমাদের কোনো টার্মিনেশন লেটার নেই, কিন্তু অথচ আপনারা খোঁজ নিয়ে দেখুন বিভিন্ন ডিস্ট্রিক্টে অলরেডি বেতন বন্ধের নোটিশ চলে এসছে।
আমাদের প্রথম দাবি এটাই দাবি, আমরা আমরা যোগ্য যোগ্যই।
কেন? উনি কি আমাদের I wash করছেন? একদম একদম উনি I wash করছেন। আমাদের দাবি অযোগ্যকে আলাদা করতে হবে, যোগ্যদের চাকরি বজায় রাখতে হবে। যোগ্যতার বিনিময়ে চাকরি পেয়েছি, সেই চাকরি আমাদের বজায় রাখতে হবে এবং শুধু তাই নয়, অযোগ্যদের চিহ্নিত করে বার করতে হবে। এটাই আমাদের দাবি। আমরা কোনো পরীক্ষা দিব না, আমরা কোনো সিভিক ভলেন্টিয়ার না, আমরা কোনো সিভিক টিচার না, আমরা কোনো ভলেন্টিয়ার সার্ভিস দিব না। আমরা আমাদের যোগ্যতায় চাকরি পেয়েছি, সেই চাকরিটাই আমরা ফিরিয়ে দেওয়ার আবেদন করছি। এবং সরকার এই দায় দায় নিতে হবে। সরকার অযোগ্যদের কিভাবে ঢুকেছে সেটা সরকার জানে, আমরা তো জানি না। সেই দায়টা সরকারকেই নিতে হবে। তারা কিভাবে চিহ্নিত করে বার করবে তাদের ব্যাপার, কিন্তু আমাদের যোগ্যদের চাকরি, যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষক কর্মীদের চাকরি ফিরিয়ে দিতে হবে। আপনার আমার নাম কৌশিক সরকার। আমরা একটাই পরিচয়, আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী। আমরা এটাই চাই, আমাদের চাকরি যথাযথভাবে ফিরে।
অত্যাচার হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। নির্মমভাবে পুলিশ চাকরিহারাদের উপর আক্রমণ করলো কেন? পুলিশ তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। পুলিশ তুমি জবাব দাও। যারা চাকরি চুরি করেছে তাদের ধরে, যারা চাকরি চুরি করেছে তাদের ধরে, দালালি ছাড়ে।
শিক্ষকদের মেরেছেন কেন? শিক্ষকদের মেরেছেন কেন? এই মস্তানিটা মুর্শিদাবাদে দেখান, এই মস্তানিটা মুর্শিদাবাদে দেখান।
দিয়েছিলেন এসএলএসটি শিক্ষক শিক্ষিকা দু হাজার ষোলো সালের যারা পরীক্ষার্থী তারা তাদের প্যানেল বাতিল হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট থেকে, এবং তারপর থেকে বারংবার তারা হুঁশিয়ারি দিতে থাকেন এবং এরপর আজকে তারা ইতিমধ্যেই এসে পৌঁছেছে কসবার ডিআই অফিস, সেই ডিআই দপ্তরের সামনে ইতিমধ্যে উত্তেজনা পরিস্থিতি শুরু হচ্ছে, কারণ এক পাশে যেমন শিক্ষক শিক্ষিকা তারা এসে উপস্থিত হচ্ছে, অন্যদিকে পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। দেখানোর চেষ্টা করছি ছবিটা, ইতিমধ্যেই শিক্ষক শিক্ষিকা সেই ছবিটা দেখতে পাচ্ছেন, ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করছে শিক্ষক শিক্ষিকা, পুলিশের সাথে হাতাহাতি, ব্যারিকেড ভাঙা হচ্ছে, ব্যারিকেড ভাঙার চেষ্টা করা হচ্ছে। দেখানোর চেষ্টা করছি ছবিটা, কসবার ছবি। ইতিমধ্যেই ব্যারিকেড ভাঙছে, ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশ করছে শিক্ষক শিক্ষিকা। দেখতে পাচ্ছেন ব্যারিকেড ভাঙা হচ্ছে, ভেতরে পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। শিক্ষক শিক্ষিকা দু হাজার ষোলোয় যাদের পরীক্ষা ছিল সেই এসএসসি শিক্ষক শিক্ষিকা তাদের এই আন্দোলন এবং আজকে জেলায় জেলায় তাদের এই কর্মসূচি ডাক তারা দিয়েছিলেন। ইতিমধ্যে উত্তপ্ত পরিস্থিতি ছড়িয়েছে বিভিন্ন জেলাতে। তারপরে কসবায় কসবায় দেখতে পাচ্ছেন ব্যারিকেডের ওপরে ওঠার চেষ্টা করছে, ব্যারিকেডের ওপরে ওঠার চেষ্টা করছে, আর ব্যারিকেড টপকে ভেতরে প্রবেশ করছে শিক্ষক শিক্ষিকা। ব্যারিকেড ভাঙার প্রবণতা, অর্থাৎ আন্দোলন তুঙ্গে এসএলএসটি শিক্ষক শিক্ষিকা যারা ইতিমধ্যে তাদের চাকরি হারিয়েছে, তাদের আন্দোলন তুঙ্গে আজকে জেলায় জেলায় বিক্ষোভ কর্মসূচি।
আপনাদেরকে মেরেছে স্যার, আমাদেরকে মারলেন কেন স্যার? হ্যাঁ বলুন স্যার, বলুন। উত্তেজনা এমনি স্যার, অন্যায়ভাবে কোনো ছাত্রকে মারিনি স্যার, অন্যায়ভাবে কোনো ছাত্রকে মারিনি স্যার। কেন মারলেন স্যার? কেন মারলেন স্যার? কেন মারলেন স্যার? কার নির্দেশে মারলেন স্যার? কার নির্দেশে মারলেন স্যার? কোন অধিকারে মারলেন স্যার? কোন নির্দেশে মারলেন স্যার? বলুন স্যার, কিভাবে শান্ত হব? কিভাবে শান্ত?
ছেলেটাকে ডাক্তারখানায় নিয়ে যাচ্ছে, ওই দেখুন কি অবস্থা।
এত আইপিএস কে তোষামোদ কেন? আইপিএস বলে এত তোষামোদ, আইপিএস বলে
ছাত্রছাত্রীদের স্বার্থে যোগ্য শিক্ষকদের বিদ্যালয়ে ফেরাতে হবে, ফেরাতে হবে, ফেরাতে হবে। যোগ্যদের লিস্ট প্রকাশ করতে হবে, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও,
করতে হবে, করতে হবে। জবাব চাই, জবাব দাও। নিস্তার পাবে না। নিস্তার পাবে না। জবাব চাই, জবাব দাও। জবাব চাই।